আসসালামু আলাইকুম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। প্রিয় বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি প্রত্যেকেই সুস্থ ও নিরাপদে আছেন। প্রিয় বন্ধুরা, আবারও আপনাদের সামনে সৌদি আরবের সুনামধন্য দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। তো একটা ভিডিওতে দুইটি কোম্পানির নাম উল্লেখ করব এবং দুইটি কোম্পানির ডেলিগেট কবে ডেলিগেট কৃত ইন্টারভিউ কবে হবে সেই তারিখটাও জানিয়ে দেব এবং কি কি ক্যাটাগরিতে কর্মী নিবে, সেই সাথে কোম্পানির সুযোগ সুবিধা কেমন বিস্তারিত জানতে হলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, আমি প্রথমে যে কোম্পানিটি নিয়ে কথা বলবো সেই কোম্পানিটির নাম হলো Br. Cat international company. Saudi আরবের Br. Cat international কোম্পানিতে বেশ কিছু কর্মী নিয়োগ করা হবে, শুধু যোগ্য লোক। মোট চারটি ক্যাটাগরিতে কর্মী নিবে, এগুলো হলো সিভিল সার্জেন্ট, সিভিল ফরম্যান এবং civil mechanical foreman, mechanical helper. এই চারটি ক্যাটাগরিতে কর্মী নিবে। এক নম্বর ক্যাটাগরির স্যালারি দিবে সিভিল সার্জেন্টের আট ঘন্টা ডিউটি পনেরোশো থেকে সতেরোশো সৌদি রিয়াল কোম্পানির স্যালারি দিয়ে থাকবে। দুই নম্বর ক্যাটাগরি সিভিল ফরম্যান, সিভিল ফোরম্যানের স্যালারি হবে তিন হাজার থেকে চার হাজার সৌদি রিয়াল, টাকা খাওয়া ইকামা সম্পূর্ণ কোম্পানি বহন করবে। আট ঘন্টা duty plus over over time over অবশ্য অবশ্যই বাধ্যতামূলক থাকবে। মেকানিক্যাল ফোরম্যান স্যালারি হবে সৌদির পঁচিশশো থেকে পঁয়ত্রিশশো রিয়াল, এর সাথে টাকা খাওয়া ইকামা সম্পূর্ণ ফ্রি থাকবে। চার নম্বর ক্যাটাগরি যেটা সেটা হলো মেকানিক্যাল হেল্পার। মেকানিক্যাল হেল্পারের স্যালারি হবে সৌদির বারোশো থেকে বারোশো রিয়াল প্লাস টাকা খাওয়া ইকামা সম্পূর্ণ কোম্পানি বহন করবে, ডিউটি হবে আট ঘন্টা। এই কোম্পানিতে যেতে হলে আপনাদের যোগ্যতা থাকতে হবে। যারা বিদেশ ফেরত রয়েছেন অগ্রাধিকার দেওয়া হবে এবং যারা বাংলাদেশে এই ধরনের বিভিন্ন ধরনের কাজ করে আসছেন, আপনারা যারা অনেক দক্ষ লোক রয়েছেন, আপনারা বাংলাদেশে অনেক কোম্পানি রয়েছে কনস্ট্রাকশনে, যারা ওই কনস্ট্রাকশন কোম্পানিগুলোতে কাজ করছেন, অনেক দিন ডকুমেন্ট দেখাতে পারেন বাংলাদেশে যারা কাজ করছেন, এটা বাংলাদেশের জন্য বলছি। তো আপনারা এই কোম্পানিতে আবেদন করার সুযোগ পাবেন। এছাড়া যারা বিদেশে আপনার মিস্ত্রি হিসাবে, যারা উস্তাদ হিসাবে কাজ করছেন টেট ট্রেডে, তো তাদের জন্য সুবর্ণ সুযোগ রয়েছে এই সৌদি Br. Cat international কোম্পানিতে ফোরম্যান হিসাবে যাওয়ার। যারা উস্তাদ হিসেবে কাজ করছেন সৌদি আরবে অথবা অন্যান্য দেশে, আপনারা এই কোম্পানিতে অ্যাপ্লাই করে যেতে পারবেন। মেকানিক্যাল ফোরম্যান অথবা আপনার যে ক্যাটাগরিতে জেনারেল হেল্পার, সিভিল ফোরম্যান আছে, আপনারা যেতে পারবেন। আপনাদের যোগ্যতার সার্টিফিকেট সম্পূর্ণ কিছু যদি আপনারা ডকুমেন্ট দেখাতে পারেন তাহলে যেতে পারবেন, একটা সুবর্ণ সুযোগ থাকবে। প্রিয় বন্ধুরা, এই কোম্পানির ইকামা, থাকা খাওয়া, আট ঘন্টা ডিউটি সহ সম্পূর্ণ কোম্পানি বহন করবে এবং কোম্পানি ওভারটাইম সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী দুই থেকে তিন ঘন্টা প্রতিদিনই থাকবে। এছাড়া সপ্তাহ ছয় দিন ডিউটি, একদিন ছুটি থাকবে শুক্রবারে। শুক্রবারে ডিউটি যদি করেন ওভারটাইম হিসাবে পাবেন। আর এই কোম্পানিতে যেতে হলে বয়স সীমা হতে হবে একুশ থেকে চল্লিশ বছর পর্যন্ত, এর ভিতরে আপনাদের বয়স সীমা থাকতে হবে। এখন আমি যে কোম্পানি নিয়ে আলোচনা করব, দুই নম্বর যে কোম্পানিটা, সেটা হলো Shapoorji Pallonji কোম্পানি। আপনারা অনেকে অবগত আছেন যে Shapoorji Pallonji কোম্পানির ডেলিগেট হয়ে গেছে, তারপরও কেন আবার ডেলিগেট আবার হবে? এর কারণ হচ্ছে এই কোম্পানিতে বেশ কিছু কর্মী নিবে হেল্পার হিসাবে। তো যে ক্যাটাগরিগুলো এখানে দেওয়া রয়েছে, এই ক্যাটাগরি অনুযায়ী অনেক হেল্পার আরও বাকি রয়েছে নেওয়ার জন্য, পূরণ হয় না খালি জায়গাগুলো, এই জন্য আবারও ইন্টারভিউ হইতে যাচ্ছে, যে কারণে সেটা এই আবার ইন্টারভিউ হলে এই জায়গাটা পূরণ হবে, কিছু কর্মী বাকি রয়েছে, এই জন্য আর কি আবার ইন্টারভিউ হওয়ার একটা তারিখ দেওয়া আছে। সেটা হলো ডেলিগেটকৃত ইন্টারভিউ হবে একত্রিশে মে দুই হাজার পঁচিশ ইংরেজি। আর বিআরকেট ইন্টারভিউ হবে বিআরকেটের উনত্রিশে মে। বিআরকেটের ইন্টারভিউ হবে Br. Cat international company যে ডেলিগেটটা হবে উনত্রিশে মে। আর Shapoorji Pallonji কোম্পানি ডেলিগেট হবে একত্রিশে মে। Shapoorji Pallonji কোম্পানি যে ক্যাটাগরিতে কর্মী নিবে, স্কাফোল্ডার, পেন্টার, টাইলস মেশন ট্রেডের এই তিনটা ক্যাটাগরি এবং plumber helper, pipe fitter helper, electrical helper, mason helper, steel fixer helper, shuttering carpenter helper, truckman helper, general helper, এ এই যে ষাটটি ক্যাটাগরিতে কর্মী নিবে হেল্পারে, এই হেল্পারের ক্যাটাগরি যদি আপনারা যে কোনো একটা ক্যাটাগরিতে যান তাহলে আপনারা যেতে পারবেন, সুবর্ণ সুযোগ রয়েছে। আর এই কোম্পানিতে যেতে হলে আপনাদের বয়স সীমা হবে একুশ থেকে পঁয়তাল্লিশের ভিতরে।
একুশ থেকে পঁয়তাল্লিশের ভিতরে এই কোম্পানির একটা সুবর্ণ সুযোগ আসে যাওয়ার। এবং এই কোম্পানিতে এক হাজার থেকে এগারোশো সৌদি রিয়াল প্রিন্টার যারা ট্রেডে যাবেন তাদের স্যালারি আট ঘন্টা প্লাস ওটি থাকবে, প্লাস বাসস্থান ফ্রি, টাকা সম্পূর্ণ ফ্রি। দুই বছর পর পর হাফ ডাউন কোম্পানি বহন করে নেবে। আর এখানে হেল্পার যারা আছেন স্যালারিটা হবে এক হাজার দুই রিয়াল, এর সাথে প্লাস টাকা খাওয়া, এর সাথে তিনশো রিয়াল খানা বাবদ কোম্পানি নেবে। ডিউটি হবে দশ ঘন্টা। এখানে অনেকের প্রশ্ন যে দশ ঘন্টা কেন ধরা হচ্ছে, ওভারটাইম সহ ধরার কারণে এগারোশো দুই রিয়াল হিসাব মতে আসছে এবং তিনশো রিয়াল খানা বাবদ আসছে চোদ্দশো রিয়াল সৌদির টাকা। তো যারা Shapoorji Pallonji যাবেন এবং Br. Cat international কোম্পানিতে যাবেন আমাদের সাথে শীঘ্রই যোগাযোগ করুন।